ভিডিওটি কোনো ক্যাডেট নিয়ে না, আজকে হচ্ছে আমাদের নাবিক ভাইদের নিয়ে, যারা রেটিংস থেকে পড়াশোনা শুরু করে। তো চলো আমরা জাস্ট আগে জেনে নিই যে নাবিকরা কিংবা রেটিংস আসলে কিভাবে চাকরি করে, কই চাকরি করে, তাদের কি আছে না আছে, একটু শুরু থেকে আমরা একবারে ডিটেলস সব কিছু জানবো এই বিষয়ে। আশা করি এই ভিডিওটি দেখার পরে তোমাদের কোনো প্রশ্ন থাকবে না। আমাদের একটা জাহাজে, আমাকে দেখা যাচ্ছে কিনা জানি না, একটা জাহাজে বাইশ জন মানুষ থাকে, দুঃখিত, টোয়েন্টি টু পার্সন। তার মধ্যে আট জন আট জন চারজন প্লাস চারজন, একজন থাকে নটিক্যালের অফিসার, চারজন থাকে ইঞ্জিন অফিসার, একজন থাকে নটিক্যাল ক্যাডেট, একজন থাকে ইঞ্জিন ক্যাডেট। এই হলো মোট দশ জন মানুষ। এই দশ জন বাদে আরও যে বারো জন থাকে, এই বারো জনই হচ্ছে রেটিংস থেকে তাদেরকে আমরা নাবিক বলে থাকি। আচ্ছা, তো এই বারো জনের পদ কি কি, তারা আসলে কি কি চাকরি করে তাদের, তো তোমরা একটা জিনিস কিন্তু দেখতে পাইতেছো যে অফিসার থাকে আটজন, দুইজন ক্যাডেট, এ হচ্ছে দশ জন আর বারো জন, অর্থাৎ সংখ্যার দিক থেকে এই সংখ্যাটা ভ্যারি করে বিশ থেকে নিয়ে চব্বিশ পর্যন্ত। তো তোমরা দেখতে পাচ্ছ যে অফিসারের চাইতে কিন্তু রেটিংসের মানে চাকরির স্কোপটা তুলনামূলকভাবে বেশি বলা চলে, তাই না? কারণ রেটিংসের মোট ই হচ্ছে প্রতি বছর বের হয় পাঁচশো সত্তর জন করে, মানে প্রতি ব্যাচে দুইটা ব্যাচ দেওয়া ওদের, জুন জুলাই মাসে একটি, আরেকটি হচ্ছে নভেম্বর ডিসেম্বর, মানে পাঁচশো সত্তরটি। তো সেই হিসাবে কিন্তু তুলনামূলকভাবে রেটিংসের চাকরির বাজারটা অনেক বেশি, এবং তারা সরাসরি বাংলাদেশে যে বাণিজ্যিক জাহাজ আছে সেসব জাহাজে চাকরি করতে পারে, তারাও সিটিসি পায়। এবং যারা আচ্ছা এখানে কিছু ভাগ ভাগ আছে, এই যে বারো জন বললাম না, বারো জনের মাঝখানে একজন থাকে কুক যে রান্না করে, একজন থাকে স্টুয়ার্ট, এই যে স্টুয়ার্ট যাকে বলে। আচ্ছা আমরা একটু আস্তে আস্তে বলি, তোমাদের সবাইকে বলবো যে তোমরা চেষ্টা করবা এই ভিডিওটা পুরোটা দেখা, না হয় হয়তো অনেক কিছু মিস হয়ে যেতে পারে। আমি আসলে এত গুছাইয়া বলতে গেলে ঝামেলা হয়ে যায় একটু। আচ্ছা তারপর আমরা বলি, এই বারো জনের মধ্যে একজন থাকে কুক, একজন থাকে স্টুয়ার্ট, তারপরে একজন থাকে ফিটার, ফিটার একজন না কয়েকজন ফিটার থাকে যারা ইঞ্জিন রুমে কাজ করে, এবং যারা নটিক্যাল, যারা ইঞ্জিনের অফিসারদের সাহায্য করে, এবং কিছু থাকে যারা নটিক্যালের অফিসারদের সাহায্য করে, এবং তারপরে ইলেকট্রিশিয়ান থাকে যারা বিদ্যুতের কাজকর্ম করে। এবং তোমরা জানলে অবাক হবে যে এদের চাকরির যে বেতনটা, এটা বাংলাদেশের যে কোনো একজন বিসিএস ক্যাডারের চাইতে বেশি। হ্যাঁ, এটা হয়তোবা জানি না ছোটো বড় করা না, বাট এখানে অনেক কষ্ট হয়, কষ্টের জন্যই। তো আমি বেতনটা আসলে উল্লেখ করতে চাচ্ছি না, যেহেতু আমি ক্লিয়ারলি জানি না, বাট বেতনটা অনেক বড় অ্যামাউন্টের হয় এবং হ্যাঁ সেটা ছয় ডিজিট ডিজিট পার করে। আমি এতটুকু বলতে চাই যে ছয় ডিজিট পার করে, প্রথমবার হয় না, প্রথমবার আসলে এক্সপিরিয়েন্স থাকে না, ছয় মাসে একটা বয়স দেওয়ার পরে ছয় ডিজিট পার করে। আচ্ছা, তো মোটামুটি আমরা রেটিংসের চাকরি সম্পর্কে হালকা একটু ধারণা পাইছি, এগুলো আমরা আস্তে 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 ভিডিওতে বলবো। আমরা এখন আগামী দুই মাস চার মাস আমরা রেটিংস নিয়ে কাজ করব। তো আমরা আস্তে আস্তে বলা শুরু করি। এখানে আরও দেখো যে তাহলে একটু আমরা এখন মোটামুটি চাকরি সম্পর্কে তো জানলাম, চাকরিটাকে ট্রেনিং সম্পর্কে আমরা জানি। আমরা আগে চাকরির বাজারে গেলাম যে সবাই আর কি চাকরি সম্পর্কে জানে। হ্যাঁ, চাকরি নিতে একটু কঠিন, একটু আমি আগেই বলে রাখি, চাকরি তোমাদেরকে ঘরে এসে দিয়ে যাবে না, চাকরি নেওয়াটা একটু কঠিন, বাট তোমাদের আগে চাকরির বাজারটা আমি দেখাই নিলাম যে আসলে কতটুকু ক্যাডেটের চাইতে যে রেটিংস কোনো অংশে পিছায় নেই সেটা। আর তারপরে আমরা বলতেছি আস্তে আস্তে সব কিছু ক্লিয়ার করবো। তো এখন নিয়োগের ব্যাপারটা আসি, আসলে নিয়োগে কতগুলো একাডেমি আছে রেটিংসের, সরকারি কতগুলো, বেসরকারি কতগুলো, কত টাকা লাগতে পারে, কতজন মানুষ নেয়, কোন পদে কতজন মানুষ নেয়, একটু ক্লিয়ার করি। আমাদের প্রতি নিয়োগে পাঁচশো সত্তর জন করে রেটিংসের নাবিক নিয়ে থাকে। তো এখানে দুইটা সরকারি একাডেমি এবং চারটা বেসরকারি একাডেমি রয়েছে। সরকারি একাডেমি হচ্ছে N M I, National Maritime Institute Chattogram, National Maritime Institute Madaripur, এ দুটো হচ্ছে সরকারি। চট্টগ্রামে নেয় দুইশো এবং মাদারীপুরে নেয় একশো। আচ্ছা, এই যে দুইশো, এখানে আবার কিছু কিছু ভাগ রয়েছে। ইঞ্জিনে, এই যে আমি যে বলছিলাম যে ইঞ্জিনের অফিসারদের সাহায্য করে যারা, তাদের ইঞ্জিনের পঞ্চাশ জন, এবং নটিক্যাল অর্থাৎ ডেকে যারা আছে তাদের সাহায্য করে এ হচ্ছে পঞ্চাশ জন। এই পঞ্চাশ জন পঞ্চাশ জন যে একশো জন যে আসতেছে, এই একশো জন আবার ছত্রিশ মাস সি টাইম পার করার পরে অফিসার হিসেবে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। ওকে, এই সত্যি এরা ছত্রিশ মাস জাহাজে চাকরি করার পরে এ অফিসার হওয়ার পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে সি ও সি থ্রি অথবা ক্লাস থ্রি আমরা বলি, ক্লাস থ্রি। ওকে, বোর্ডটা নষ্ট হয়ে গেলো যেহেতু নেই। আচ্ছা, ক্লাস থ্রি দেওয়ার সুযোগ পাবে ছত্রিশ মাস পরে। এবং স্টুয়ার্ট, এই যে বললাম যে একজন রান্না করে কুক পঁচিশ জন, স্টুয়ার্ট হিসেবে পঁচিশ জন, ফিটার হিসেবে তিরিশ জন, ইলেকট্রিশিয়ান হিসেবে বিশ জন। আচ্ছা, এই ফিটার আর ইলেকট্রিশিয়ানের আবার একটু আলাদা রিকোয়ারমেন্ট আছে, এগুলো আমরা আস্তে আস্তে পরে বলবো যে এটা তো আসলে কতজন করে নিতেছে প্রতি একাডেমিতে, আমরা সেটা সম্পর্কে জানতেছি। তো সেম এটা শুধু আমরা প্রথমটার মধ্যে ডিস্ট্রিবিউশন দেখাইছি যে কতগুলো করে নিবে, পরেরগুলাতে কিন্তু সেম। মাদারীপুরে এই যে পঞ্চাশ জনের জায়গায় পঁচিশ জন ইঞ্জিন নিবে, পঁচিশ জন ডেক নিবে, তারপরে কুক আর স্টুয়ার্ট মিলে, মানে এরকমভাবে ভাগ ভাগ করা আছে। তোমরা মোটামুটি একশো জন নিবে মাদারীপুর, এই দুটো হচ্ছে সরকারি, অর্থাৎ তিনশো সরকারি। তারপরে মাস মেরিন একাডেমি আইএমএ, ওয়ার্ল্ড মেরিটাইম একাডেমি, আরেকটা হচ্ছে ওয়েস্টার্ন, বাট আমার নামটা ঠিক মনে নেই। তো আচ্ছা যাই হোক, একটা হচ্ছে চট্টগ্রাম, একটা ঢাকা, একটা চট্টগ্রাম, একটা নারায়ণগঞ্জ। এখানে সত্তর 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 ষাট এরকম করে নিবে তারা। আর যারা বেসরকারিতে পড়বে তাদের চাকরি এরা দিতে বাধ্য থাকবে, অর্থাৎ যেখান থেকে পড়বা সেখানে তোমাদের চাকরি ভর্তি হওয়ার আগে তোমাদের কন্ট্রাক্ট দিয়ে নিবে যে এখান থেকে বের হওয়ার পরে তারা তোমাদের চাকরি দিবে, যেখান থেকে পারুক তারা দিবে। আর যে সরকারি আছে, এটা সরকারি থেকে আসলে খরচটা কম, তো তারা আসলে তোমাকে সরাসরি চাকরি দিবে না, বাট তোমাকে চাকরি নিতে সাহায্য করবে। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আসি বয়সের ক্ষেত্রে। এখানে তিন রকমের মানুষ ভর্তি হতে পারবে, তিন রকমের মানুষ ভর্তি হতে পারবে। তো প্রথমে হচ্ছে শুধুমাত্র এসএসসি পরীক্ষা দিয়ে, যারা এসএসসি পরীক্ষা এসএসসি পরীক্ষা দিয়ে যারা ভর্তি হবে তাদের বয়স হচ্ছে ষোলো থেকে পঁচিশ। তারপর যারা ডিপ্লোমা করবে মেরিন বিভিন্ন সাবজেক্টের উপর হতে পারে, শিপ বিল্ডিং, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং, এরকম নিয়ে যারা ডিপ্লোমা পলিটেকনিক্যাল থেকে ডিপ্লোমা করবে চার বছরের কোর্স, তাদের বয়স সীমা হচ্ছে বিশ থেকে পঁয়ত্রিশ। এবং যারা নৌবাহিনীর প্রাক্তন কর্মকর্তা তাদের হচ্ছে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। এর মাঝে যারা আছে তারাই শুধুমাত্র এখানে এই বয়সের ক্যাটাগরিতে পরীক্ষা দিতে পারবে। আচ্ছা, তো এটা তো বয়স। শিক্ষাগত যোগ্যতা এখন আমরা আসি। শিক্ষাগত যোগ্যতায় যদি তুমি ইঞ্জিন, ডেক, স্টুয়ার্ড, কুক এই চারটা পদে, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা পদে যদি তুমি যাইতে চাও তাহলে শুধুমাত্র এসএসসিতে টু পয়েন্ট ফাইভ হলেই তুমি যাইতে পারবা। এখানে তোমার নির্ধারিত কোনো কি বলা হয় সাবজেক্ট থাকতে লাগবে না, সায়েন্স, আর্টস, কমার্স এটার কোনো প্রয়োজন নাই। তোমরা যে কোনো সাবজেক্ট থেকে টু পয়েন্ট ফাইভের উপর যদি পাও এসএসসিতে, তোমরা ইঞ্জিন, ডেক, স্টুয়ার্ড এবং কুক এই চার পদে তোমরা আবেদন করতে পারবা। তারপরে যদি তোমরা ইঞ্জিন হিসেবে যাইতে, ইলেকট্রিশিয়ান হিসেবে যাইতে চাও তাহলে তোমাদের যে কোনো পলিটেকনিক্যাল থেকে অথবা ইলেকট্রিকের উপরে ছয় মাসের কোর্স অথবা চার বছরের ডিপ্লোমা কোর্স কমপ্লিট করতে হবে, তারপরে তোমরা যেতে পারবে। আর ফিটার হওয়ার ক্ষেত্রে কিছু কিছু ক্যাটাগরি আছে, এই ক্যাটাগরিগুলো প্রতিবার ভ্যারি করে, অর্থাৎ এটা তোমার ওয়ার্কশপে কাজ করতে হবে, ঝালাইয়ের যে কাজগুলো যেগুলো মোটামুটি আমরা সাধারণ মানুষ বুঝি, তো এই বিভিন্ন ওয়ার্কশপে কাজ করতে হবে, সেটা সার্টিফিকেট থাকতে হবে। তো এই জিনিসটা সার্কুলার সাথে সাথে যেহেতু ভেরি করে সেটা আমরা এবার আর কি উল্লেখ করে দিতেছি না, কারণ প্রতি বছরই আর কি কিছু চেঞ্জ আসে। তো আমরা এই পাঁচটা বিষয় তো অলরেডি ক্লিয়ার, এটার বিষয়টা আমরা সার্কুলারের পরে ক্লিয়ার করবো। এখন আসি যে সার্কুলারটা কবে হবে। সার্কুলারটা হবে এপ্রিল মে এর মাঝামাঝি, এপ্রিল থেকে মে মাস, চার থেকে পাঁচ মাসের মাঝামাঝি এই সার্কুলারটা হবে। এবং এই সার্কুলারে পাঁচশো সত্তর জন এবং এর পরীক্ষাটা হবে মে জুনের মাঝামাঝি, যেহেতু জুলাই আগস্টের দিকে আবার নতুন ব্যাচ জয়েন করবে, জুলাই জয়েন করার কথা। তো মোটামুটি আমরা কিন্তু ধারণা পেয়ে গেলাম। তো বয়স বললাম, শিক্ষাগত যোগ্যতা বললাম। এবার পরীক্ষার মান বন্টনটা বলি। পরীক্ষা হবে দুইশো মার্কে, দুইশো মার্কের একশো মার্ক হচ্ছে এইচএসসিতে তুমি জিপিএ জিপিএ কত পাইছো এটার সাথে বিশ গুণ করা হবে। জিপিএ যার যদি পাঁচ পাও তাহলে একশো, যদি চার পাও তাহলে আশি, এরকমভাবে। আর ম্যাথে তিরিশ, ইংরেজিতে পঁয়ত্রিশ, জিকে এবং বাংলায় পঁয়ত্রিশ। আর চোখের পাওয়ার, চোখের পাওয়ার আগের মতোই ডেক থাকলে সিক্স বাই সিক্স এবং ইঞ্জিন থাকলে সিক্স বাই টুয়েলভ এরকম। আচ্ছা, মোটামুটি কিন্তু হয়ে গেল। আর বিএমআই, এখানে বিএমআই কিন্তু একটু স্যাক্রিফাইস আছে। বিএমআই ক্যাডেটে হইতে গেলে তোমার পঁচিশ লাগতো, এখানে সাতাশ। আমার লেখা অনেক খারাপ আমি জানি, বাট ইনশাল্লাহ আমি চেষ্টা করবো ঠিক করার। তো যদি কোনো কিছু তোমরা না বোঝো আমাকে সরাসরি কমেন্ট বক্সে জানাবা, আমি তোমাদের ক্লিয়ার করে দেবো। এই যে দুইশো মার্কের পরীক্ষা, এই দুইশো মার্কের উপরে তোমাদের রেজাল্ট হবে। তো আশা করি মোটামুটি তোমরা বুঝতে পারছো যে রেটিংসে আসলে কি কি লাগবে, কি কি করতে হবে, কিভাবে পড়তে হবে, কোন কোন জায়গায়। আর পুরোপুরি গাইডলাইন আমাদের এই চ্যানেলেই দেওয়া হবে এবং সেটা খুব শিগগিরই। আমরা রেটিংস নিয়ে অলরেডি একটা বই প্রকাশ করার চেষ্টা করছি, যা এপ্রিল এপ্রিল এক তারিখ ইনশাল্লাহ পাবলিশ হবে এবং এটি অনলাইনে পাওয়া যাবে। অনলাইনে অর্ডার করলে তোমাদের বাসায় পেয়ে যাবা। বইটি বাইন্ডিংস করা, মোটামুটি এই বইটা পড়লেই তোমাদের সব কিছু কমন থাকবে। আর আমাদের অবশ্যই এই রেটিংস নাবিকের একটা কোর্স থাকবে। এই কোর্স সম্পর্কে আমরা কিছু এখানে বলতে চাই না, এটা জাস্ট তোমাদের ইনফরমেশনের একটি ভিডিও রেটিংসের। তো কোর্স সম্পর্কে আমাদের ইউটিউবে আলাদা ভিডিও থাকবে। আমি চাই না যে তোমাদের জোর করে কিছু ঢুকাইতে, তোমরা যারা জানার আগ্রহ তোমরা জানি না কোর্স সম্পর্কে, যদি তোমাদের আগ্রহ থাকে আমাদের ইউটিউব চ্যানেল দেখবা। হয়তো বা দু একদিনের মধ্যে আমরা কোর্সের ডিটেলস তোমাদের সাথে আলোচনা করবো এবং কিভাবে কিভাবে কোর্স এনরোল করবো, কিভাবে আমরা পড়াবো, সব কিছুই ইনশাল্লাহ আমাদের কোর্সে দেওয়া থাকবে। এবং এই কোর্স থেকে আমরা অলরেডি তোমাদের দেখাইছি যে আমাদের ক্যাডেটের সফলতার পার্সেন্টেজ ফিফটি টু পার্সেন্ট, চল্লিশ জন থেকে আমরা একুশ জনকে চান্স পাইছি। আমরা ইনশাল্লাহ এবারও এটাই এই সফলতাটা ধরে রাখার চেষ্টা করব। এবং অবশ্যই আমাদের সবচেয়ে বড় কথা হচ্ছে যে বেশি মানুষ নিলে কোয়ান্টিটি যত বেশি হবে কোয়ালিটি তত কমে যায়, সেজন্য আমরা কোয়ান্টিটি কম নিব, আমরা একশো জনের বেশি নিব না, অনেক বলতে পারছো ভাই চল্লিশ জন পাইছেন, আসলে তখন আমি ছাত্র ছিলাম, এখন আমরা প্রফেশনালি ফুল। গতবার আমরা আসলে শুধুমাত্র খাতা কলমে আমরা ক্লাসগুলো নিয়েছি, এবার আমাদের বোর্ডটা আরও বড় হবে। তোমরা আসলে ছোটো বোর্ড দেখতে পাচ্ছ, বড় বোর্ড হবে এবং সেখানে পরীক্ষার সিস্টেম অলরেডি আমরা পরীক্ষার প্রশ্ন রেডি করে রাখছি। আচ্ছা, আর আমরা ডিটেলসে যাবো না, ডিটেলস যে কোর্সের যে ভিডিওটা সেটা ইনশাআল্লাহ এরপরে যে কোনো একটা ভিডিওতে তোমরা পেয়ে যাবা। তো আর যদি তোমাদের খুব আগ্রহী থাকে তাহলে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আমি তোমাদের ডিটেলস দিয়ে দিব। Zero one nine zero seven four eight three eight six two, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং যদি কোনো ইমার্জেন্সি থাকে, দেখো যে আমি মেসেজ সেন্ড সেন্ড।